হ্যালো বন্ধুরা, Mohan Simple vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি। অন্যান্য ভিডিওর সঙ্গে আমার যে ছাদ বাগানের ফুল গাছ লাগানো আছে সেই ফুল গাছের ভিডিও। গাঁদা গাছটা লাগিয়েছিলাম কয়েকটা, আর সেই গাঁদা গাছে দেখো কত সুন্দর সুন্দর বড় বড় ফুল হয়েছে। কীভাবে এই ফুল হলো আর আমি কি সার প্রয়োগ করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এই চারা গাছগুলো আমি লাগিয়েছিলাম আজ থেকে কয়েকদিন আগে, তার মধ্যে আগাছা জন্মেছে। এই আগাছাগুলো পরিষ্কার করতে হবে। দিন 15 হবে আপাতত এই চারা গাছগুলো লাগিয়েছিলাম এই টিনের পাত্রের মধ্যে। তো এই আগাছাগুলো পরিষ্কার করার পর আজকে একটা সার প্রয়োগ করব। 4-5 দিন আগে ভিজিয়ে রেখেছি। আর সেই সঙ্গে গাঁদা গাছের যে গোড়ায় মাটি সেটাকে একটু আলগা করে নিতে হবে, একটু কুড়ে নিতে হবে, তার ফলে এই সারটা ভালো কাজ করবে। গাঁদা গাছ শীতকালে যে গাঁদা গাছগুলো হয় সেগুলো কিন্তু গ্রীষ্মকালে হবে না, শীতের গাঁদা শীতকালে হয়। আর যত শীত বেশি পড়বে তত গাঁদা গাছ ভালো হয়। শীত কমতে শুরু করলে কিন্তু গাঁদা গাছের অনেক কুঁড়ি আসবে, কিন্তু ফুলগুলো ফুটবে না। যত বেশি শীত থাকবে তত গাঁদা গাছে ফুলে ফুলে ভরে যাবে। এই আগাছাগুলো পরিষ্কার করে দিই, তারপরে সারটা প্রয়োগ করব। দেখতেই পাচ্ছ 6-7 দিন, 4-5 দিন হবে, একটা পাত্রের মধ্যে সরিষা জল দিয়ে, সরিষার খোল জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। রংটা অনেকটা ঘোলাটে হয়েছে। এই সরিষার খোলটা প্রতিটা গাছের গোড়াতে দিয়ে দেবো। সরাসরি এই সরষের খোল ভেজানো জল দিলে হবে না, এর সঙ্গে নর্মাল জল একটু মিশিয়ে নিতে হবে। এই বালতিতে আমি নর্মাল জল নিয়েছি, আর সরিষার খোল এই পাত্র থেকে গুঁড়িয়েই বালতির মধ্যে নিলাম। এরপর প্রত্যেকটা গাছের গোড়াতে দিয়ে দিতে হবে, ভালোভাবে যেন গোড়াটা ভিজে যায়। সরিষার খোলে গাঁদা গাছ খুব ভালো হয়, সরিষার খোল ভেজানো জলে।
আজ তো চারা গাছগুলোর বয়স 15 দিন হলো। দিন 15 আমি আর এই সার প্রয়োগ করব না, যদি মনে হয় তা নর্মাল জল দেবো। আর তার ফলেই দেখো 15 দিন পর, মানে টোটাল এক মাস হয়ে গেল, গাছের ডগাতে কুঁড়ি এসে গেছে। আস্তে আস্তে গাছগুলো ঝাঁকড়া হচ্ছে, কিন্তু এই কুঁড়িগুলো যদি রেখে দিই তাহলে যতগুলি কুঁড়ি হয়েছে ততগুলোই ফুল হবে, আর কিন্তু আলাদা শাখা প্রশাখা বের হবে না। সেই জন্য আমি কুঁড়িগুলোকে ভেঙে দেবো আজ। প্রতিটা ডগায় যে কুঁড়িগুলো দেখা যাচ্ছে এই কুঁড়িগুলো ভেঙে দিই, তার ফলে আরও অনেক শাখা প্রশাখা বের হবে আর টবটা পুরো ভরে যাবে। দেখো বন্ধুরা, এক মাস আগে যে গাছ ছিল আবার গাছে দেখো টব কিছুদিন পর আর টবটাই দেখা যাবে না, প্রত্যেকটা টবের যে গাঁদা গাছ পুরো ভরে যাবে। এইটা অনেক দিন আগে লাগিয়েছিলাম, এই জন্য তাড়াতাড়ি ফুল এসে গেছে। এইটুকু গাছে কত বড় বড় ফুল হয়েছে। তো এই যে সরিষার খোল ভেজানো জল আরেকবার দেব, কারণ গাছে কুঁড়ি আসতে শুরু করেছে, যাতে কুঁড়ি আরও বেশি করে ধরে এবং ফুলগুলো বড় বড় হয়, এই জন্য এর সার প্রয়োগ দরকার আছে, খাবার দরকার আছে গাছে। সরষা খোল এরপরও আমি 7-8 দিন এই খোলটা ভিজিয়ে রেখেছিলাম, আজকে 1.5 মাস হয়ে গেল। এই সারটাই শেষবারের মতো দেবো, আর তার ফলেই দেখা যাবে প্রত্যেকটা গাঁদা গাছে ফুলে ফুলে ভরে যাবে। আগের বারে যেমন দিয়েছিলাম এক মাস আগে নর্মাল জল আর সরিষার খোল ভেজানো জল দুটাকে মিশ্রণ করে, ঠিক আগের বারের মতো এবারও আমি গাছের গোড়ায় একটু কুড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি। তারপর দিন দশকের মধ্যেই দেখব প্রত্যেকটা গাছে প্রচুর কুড়ি এবং ফুল আসতে শুরু করবে। সেটাই হলো দেখো বন্ধুরা, গাঁদা গাছের কত ফুল ধরতে শুরু করেছে, সেই সঙ্গে কুঁড়িগুলো গুনতি করা যাবে না, এত কুঁড়ি এসেছে। শত শত কুঁড়ি না হলেও 70-80টা করে কমসে কম প্রতিটা টবে কুঁড়ি এসেছে এই গাঁদা গাছে। আর এই গাঁদা গাছের প্রধান খাবারটাই হলো সরিষার খোল ভেজানো জল। এই দেখো কত ডাল বেরিয়েছে, শাখা প্রশাখা হয়েছে এবং কত কুঁড়ি এসেছে। ঠিকঠাকভাবে এভাবে যদি চারা গাছ লাগিয়ে পরিচর্যা করা যায় তাহলে গাঁদা ছোট্ট গাছেই প্রচুর প্রচুর ফুল আসবে এবং গাঁদা ফুলগুলো কমসে কম 15-20 দিন থাকে, তারপর ঝরে পড়ে। এই সরষা খোলের এত গুণ আছে।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই ভালো।